এইভাবে একবার ঘাইরা মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, লাল লাল ঝোল। তো কীভাবে বানা নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি নতুন স্বাদের নতুন একটি রেসিপি, মাছের রেসিপি, আর এটা হচ্ছে ঘাইরা মাছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ঘাইরা মাছ, আর আপনারা চেনেন কিনা জানি না, কিন্তু এই মাছটা খেতে ভালো লাগে। আগের দিনের বয়স্করা বলে থাকতো যে সব মাছে গু খায়, নাম পড়ে ঘাইরা মাছের, কিন্তু সেটা নয়। মাছ সত্যি কথা যেটা, সব মাছেই গু খায়। তো যাই হোক, বাজে কথা না বলে কাজে আসা যাক। আমি এখানে ব্যবহার করছি rice bran oil, health card rice bran oil. এই তেল বেশি পরিমাণে খেলেও কোনো রকমের ফ্যাট হবে না, একদম বিনা ফ্যাট এই তেল। আর এই তেলটা খেলে কোনো রকমের গ্যাসও হবে না। আর আমি মাছে নুন হলুদ মাখিয়ে সেই মাছগুলোকে ভালো করে ভেজে নেব, তার জন্য এক এক করে দিয়েছি। আর এই মাছগুলো আগেই বলে দিই, সাবধানে ভাজতে হবে। মাছগুলোর মধ্যে মানে মাছের একটু তেল থাকে, তো সেই জন্য মাছ মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর আগেই বলে দেই, আর মাছ যে কোনো মাছই হোক না কেন, মাছ একটু কম ভাজা করলেই ভালো হয় খেতে, মানে একদমও বেশি না একদমও কম না, সেইভাবেই ভাজতে হবে। মানে দু পিঠ একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একদমই কম ভাজলে হবে না, কম ভাজলে ভেঙে যেতে পারে, মোটামুটি করে ভেজে নিতে হবে। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে। তবে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর মাছগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ মাছের থেকে তেলটা ছিটকে যায়, গায়ে যেতে পারে। আপনারা চাইলে ঢেকে ঢেকেও ভাজতে পারেন। তো আমি একটু দূরেই ছিলাম, সেই জন্য আর ঢাকা হয়নি। তো এইভাবেই মাছগুলোকে ভেজে নিলাম। তো মাছ ভাজার পরে সেই মাছ ভাজার তেলের মধ্যে আমি কিছুটা সাদা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে যেটা করব, আমি এখানে আলু, বেগুন আর দুটো গাঠি কচু ছিল আর একটা টমেটো কুচি দিয়ে সেই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব এর মধ্যে। আর মশলাটাকে ভালো করে মানে সবজিটাকে ভালো করে নুন হলুদ দেওয়ার পরে কষিয়ে নিতে হবে। ভালো করে সবজিটা কষানো হলে তারপরে জলটা দিয়ে দিলে মানে সবজিটা ভাজাটা ভালো হলে তরকারিটাও খেতে ভালো লাগবে। তো তারপরে ভাজা ভাজা যখন হয়ে গেছে, তো দেখতে পারছো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর দরকার নেই। তো আমি আগে বলে দিচ্ছি, কয়েকটা চেরা লঙ্কাও দিয়েছিলাম, সেটা বলা হয়নি, যাই হোক। তো সেই জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা একদমই কম পরিমাণে দিয়েছি। সেই সবজির সঙ্গে ভালো করে লঙ্কার গুঁড়োটা একটু কষিয়ে নিলাম। আর এখানে ভাজার সময় দিলাম, আগে দিইনি।
কারণ এখানে পরিমাণে অল্প দিয়েছি বলে। তো কিছু সময় ঝোলটা যখন ফুটে আসবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজি বলতে এখানে আলুটাই সেদ্ধ হওয়ার প্রয়োজন, আর বেগুনগুলো তো আগেই ভাজা হয়ে গিয়েছে, মানে গলে গেছে। তো আমি মাছগুলোকে দিয়ে দিলাম এর সঙ্গে। এখানে দুটো মাছ ছিল, মানে মাছটা একটু সাইজে ছোটোই ছিল, যাই হোক অনেকগুলো পিস হয়েছিল দুটো মাছের। তো তারপরে মাছগুলো দেওয়ার পরেই দিয়ে দিলাম মশলা। এখানে জিরে, ধনো আর হচ্ছে তেজপাতা একসঙ্গে আমি বাড়িতে মশলাটা তৈরি করি, তো এই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা সবজি মশলা। এই সবজি মশলাটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, মাছ মাংস নিরামিষ যাই বলো না কেন সব সঙ্গে খেয়ে নিতে পারো তোমরা। তো তারপরেই নামিয়ে নিলাম। তো তোমরাই বলো কেমন হয়েছে এই লাল লাল ঘাইরা মাছের ঝোল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার হলো এই মাছটা যদি পেয়ে থাকো খেয়ে দেখো। আর এটা যেভাবেই খাও না কেন সবভাবেই ভালো লাগে। যেহেতু একটু তেলযুক্ত মাছ অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগে এই মাছ। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।